আমি সজলদার কাছেই শুরুতে আসবো। সজলদা, ডিএনএ রিপোর্ট ম্যাচ করে যাচ্ছে সঞ্জয় রায়ের স্যাম্পলের সঙ্গে এবং সেটা থেকে সিবিআই সূত্রে যেটা খুব জোরালোভাবে মনে করা হচ্ছে, উঠে আসছে যে সঞ্জয় রায় ধর্ষক। ডেফিনেটলি এর মানে এই না যে এই ঘটনায় আর কেউ জড়িত ছিল না বা কিছু, সেটা ডেফিনেটলি তদন্ত সাপেক্ষ, আমরা সবাই তাকিয়ে আছি 9 তারিখের কি রিপোর্ট দেয় সিবিআই সেদিকে। কিন্তু ধর্ষণ অর্থাৎ গণধর্ষণ নয়, ধর্ষণ, সেটার সম্ভাবনা জোরালো হচ্ছে।
দেখো, আমি এ বিষয়টায় কিছুই জানি না, আমি তোমার মুখ থেকেই শুনছি বা তোমাদের চ্যানেলেও একটা প্রচারিত হয়েছে বলে শুনেছি। বিষয়টা হচ্ছে যে এটা এখনো সিবিআই এর মুখ থেকে আমরা শুনিনি বা সেই ধরনের কোনো ডকুমেন্টও আমি চোখে দেখিনি, তোমরা প্রচার করেছো কিনা সেটা আমি জানি না। ফলে এই সূত্রের ওপর কথা বলতে গেলেও দিদিমণিও অনেক সূত্র দিতেন, মানে রাজ্য সরকার আর কি, তারাও অনেক সূত্র দিয়েছিল, পাবলিক অনেক সূত্র দিয়েছে, বাজারে অনেক ফেক news হ্যাঁ আমরা দেখেছি, হোয়াটসঅ্যাপ চ্যাট অমুক তমুক বাজারে প্রচুর ঘুরেছে গত এক মাস ধরে। অতএব এটার ওপরে গণধর্ষণ না ধর্ষণ বলে বিষয়টাকে লঘু করার কোনো আমার মনে হয় না তোমারও সেই ইচ্ছে আছে। সঞ্জয় যে one of the main accused এবং সে যে আসামি, এটা না হয় তোমার কথায় আরেকবার প্রমাণ হচ্ছে, কিন্তু এই প্রশ্নটা থেকেই যাচ্ছে যে একা একজন সঞ্জয়ের পক্ষে এই ঘটনাগুলো ঘটানো যায় কিনা। দেখো, আমরা যে পার্টি করি না কেন, আমরা তো কেউ বলিনি যে যারা ধর্ষণ করেছে তারা তৃণমূলের লোক।
সত্যি
যারা ধর্ষণ করে Mamata banerjee র নির্দেশে করেছে, তারা কি কোনো তৃণমূলের ছোট নেতার নির্দেশেও করেছে? আমি এটা বিশ্বাস করি না। কিন্তু প্রশ্নটা তখন ক্রিয়েট হয়, প্রশ্নটা তখন জাগতে শুরু করে যখন দেখি ধর্ষণের পরের দিন বিশেষ মানে মিটিং, আর্জেন্ট মিটিং এর মধ্যে বসে যে স্বাস্থ্য অধিকর্তা তিনি থেকে শুরু করে হসপিটাল সুপার তারা ডিসিশন নিলেন পাশের দেয়ালটা ভেঙে দিতে হবে। এই যে জিনিসটা, এবং সেই দিনেই ভাঙা শুরু হয়ে গেল। আমরা দেখি পিডাব্লিউডির কাজের ওয়ার্ক অর্ডার হয়ে যাওয়ার পর, টেন্ডার হয়ে যাওয়ার পর, সমস্ত কিছু হওয়ার পর কাজ হয় না। এখানে দুপুরে আলোচনা হলো, বিকেল থেকে ভাঙা শুরু হয়ে গেল। আমার প্রশ্ন হচ্ছে, এই জাতীয় যখন ঘটনা ঘটে, আমরা যখন দেখছি যখন পোস্টমর্টেম হচ্ছে তখন এফআইআর হচ্ছে না। এই যে এফআইআর এর ডিলে, যেটা নিয়ে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট সবাই প্রশ্ন তুলছে, এইগুলো যখন দেখি, আমরা যখন দেখি যে তার বার্নিং ঘাটের সার্টিফিকেট পাড়ার একজন নেতা তুলে নিয়ে চলে যাচ্ছে, যখন আমরা দেখি বার্নিং ঘাটের সার্টিফিকেটে মানে টাইম অফ ডেথ একরকম, আর যখন দেখি যে ডেথ সার্টিফিকেটে টাইম অফ ডেথ আরেক রকম, তখন প্রশ্ন ওঠে। আমার মনে প্রশ্ন তখন জাগে যে আমরা জানি যে সন্ধ্যের পর, সূর্যাস্তের পর কোনোভাবে এ করা সম্ভব নয়, পোস্টমর্টম করা নিয়মের বিরুদ্ধে। হঠাৎ রাতারাতি যেখানে যাদের ঘিরে আমাদের বিক্ষোভ সমস্যা, আমাদের বলা ভুল হচ্ছে, ডাক্তারদেরও যেখানে যাদের ঘিরে সমস্যা, সেই ডাক্তারের মৃতদেহটা রাতারাতি সাত তাড়াতাড়ি করে দিতে হবে। এবং এই যে আমি দেখলাম নির্মল ঘোষ, তিনি হসপিটালে সারাদিন বসে আছেন, তারপর তিনি চলে গেলেন শ্মশানে, যেতেই পারেন, এলাকার মানুষ, এলাকার ভোটার, আমরাও যাই, আমি একটা ছোট পৌর প্রতিনিধি, আমার অঞ্চলে এরকম কোনো ঘটনা ঘটলে আমিও যাই। প্রশ্ন হচ্ছে, এর আগে অনুপম দত্ত বলে আরেকজন কাউন্সিলর খুন হয়েছিলেন, তিনিও কিন্তু ওনার কেন্দ্রের, ওনার ভোটার, সমস্ত কিছু, তার বেলা তার টিকিও দেখতে পাইনি। আমার এই জায়গায় প্রশ্ন যে এত উৎসাহ কিসের, এত কেন হঠাৎ করে, এক লাইন বলে নি, 14 তারিখে আন্দোলন করছে, প্রদীপ জ্বালাচ্ছে, হচ্ছে, হঠাৎ একদল লোক যারা আন্দোলনের মধ্যে নেই, প্রদীপ জ্বালানোর মধ্যে নেই, তারা আচমকা ঢুকে গিয়ে পার্টিকুলার কিছু জায়গা ভাঙলো কেন?
আমি এখানে আসব, আমি এই জায়গাতেই আসবো এবং তারই মধ্যে
তখনই আরো প্রশ্ন মনে অ্যারাইজ করে।
ঠিক এখানে আমরা দেখেছি যে